অপূর্ব আমাদের গ্রাম বাংলা। গ্রামে রয়েছে বসবাসের জন্য নানা সুবিধা এবং কিছু অসুবিধা। তো আজকে অসুবিধা নিয়ে কিছু আলোচনা করব। ১ নম্বর, শহরের তুলনায় গ্রামে পরনিন্দা বেশি। ২, বাড়ির বউদের মধ্যে অধিকাংশ পরিবারে মিল নেই। গ্রামে ননদ ভাবির সম্পর্ক সাপ ও বেজির মতো। অধিকাংশ পরিবারে আপন ভাইদের মধ্যে মিল নেই। প্রতিটি গ্রামে বসবাসের জন্য রয়েছে সমাজ ব্যবস্থা, কিন্তু এই সমাজ ব্যবস্থা এখন রেষারেষি বা হিংসা বিদ্বেষের কারণ হয়েছে। বিয়ের ক্ষেত্রে সরকারি চাকরিজীবী ছেলেকে প্রাধান্য দেওয়া হয়, যা ঠিক নয়। বর্তমানে একজন সরকারি চাকরিজীবী যে বেতন পায় তা দিয়ে একটি পরিবার চালানোর মতো ক্ষমতা রাখে না। প্রতিটি গ্রামে থাকে কিছু প্রভাবশালী লোক, তারাই গ্রামকে পুতুল হিসেবে ব্যবহার করে। গ্রামের মানুষ সহজেই বোনদের সম্পত্তি মেরে দেয়, অনেক ক্ষেত্রে দিতে দেরি করে। গ্রামের আরেকটি কুসংস্কার হলো ব্যবসা বাণিজ্যকে কোনো প্রাধান্য দেওয়া হয় না, মূল্যায়ন করা হয় না। তারপর বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, বেসরকারি বিভিন্ন চাকরিজীবীকে মূল্যহীন মনে করা হয়, যা একটা কুসংস্কার। গ্রামের বাড়ি ঘরের তৈরির মধ্যে কোনো পরিকল্পনা নেই। অধিকাংশ বাড়ি ঘরেরই রাস্তা নেই, অর্থাৎ বন্টনের সময় রাস্তা রাখা হয় নাই, যেটা পরবর্তীতে মহা সমস্যার সৃষ্টি করে। গ্রামে বসবাস করে এক শ্রেণীর মানুষ যারা অন্যের বিপদ সৃষ্টিতে সহায়তা করে, অযথা সমাজের মধ্যে ঝামেলা সৃষ্টি করে, যা মোটেও ঠিক নয়। চিকিৎসা ক্ষেত্রে গ্রামের মানুষ ঝাড়ফুঁক কবিরাজকে প্রাধান্য দেয়, যা মোটেও ঠিক নয়। আসুন আমরা আমাদের এই ভুলগুলো সংশোধন করে সুন্দরভাবে গ্রামে বসবাস করি। কাউকে ভিডিওটি কাউকে ছোট করার জন্য না, কাউকে আঘাত দেওয়ার জন্য না, গ্রামের কিছু কুসংস্কার আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আবার গ্রামে কিছু ভালো দিক রয়েছে, এ নিয়ে একটি ভিডিও তৈরি করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।